ভগবান তুমি যুগে যুগে দূত বাড়ি বাড়ি, দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বনাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেমেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাতা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গে ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো